আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি তানিয়া খান গাজীপুর থেকে বলছি। তো আরেকটি daily vlog নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো সকালের ব্রেকফাস্ট অফ ক্যামেরাতে করে এই তো ঘরের কাজকর্মে লেগে পড়লাম। তো আজকে হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করলাম আমি। আরেকটা চাদর ছিল, তো ওইটা উঠিয়ে তো রেড কালার চাদরটা, নকশিকাঁথার চাদরটা বিছিয়ে দিলাম। তো এই বিছানার চাদরটা হচ্ছে আমার মেয়ে যখন আমার পেটে ছিল, মানে আমার মুনতাহা যখন পেটে ছিল তখন এই চাদরটা কিনেছিলাম। একসাথে দুইটা নিয়েছিলাম, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে কালো কালার। তো কালো কালারটা বিছানায় বিছালে দেখা যায় খুবই পচা লাগে, মানে অন্ধকার অন্ধকার লাগে রুমটা। তো এটা আমি তেমন ইউজ করি না, ওই রকমই আছে। আর এটা ইউজ করা হয় শীতের মধ্যে এই চাদরটা, কারণ গরমের দিনে যদি এই চাদরটা আমি বিছাতে যাই তো হাত পায়ের সাথে প্রচুর লাগে, মানে ধার ধার লাগে আর প্রচণ্ড গরম লাগে। তো গরমের দিনে বিছানা চাদরটা আমি বিছাতেই পারি না। তো শীতের দিনে এই কারণে আমি মানে এই দুইটা চাদর বিছাই, যেমন ব্ল্যাক কালারটাও মাঝে মধ্যে বিছাই, ওই যে রুম অন্ধকার লাগে তেমন লাগে বলে তেমন ইউজ করা হয় না। তো চাদরটা কেনার সময় হচ্ছে এটার কোলবালিশে কাভার ছিল না, তো এই কারণে মানে কেনা আর তারপর কেনাও হয় নাই। তো এই তো আমার বিছানার ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। কোলবালিশের কাভারটা রেড কালার হলে আরও বেশি ভালো লাগতো, তো যেহেতু নাই তো ওই সবুজ কালারটাই দিয়েছি। তো এইদিকে হচ্ছে আমি এখন টেবিলটাকে পরিষ্কার করে নিব। তো খাওয়ার পর টেবিলটাকে তেমন ক্লিন করা হয়নি, তো এটা এখন ক্লিন করে নিচ্ছি। তো দেখা যায় টেবিলের উপরও আমার উপর থেকে রং পড়ে, রং পড়ে দেখা যায় অনেক কিছু নষ্ট হয়ে যায়। তো টেবিলে যে গ্লাস দানিটা ছিল তো এটাকেও ধুয়ে নিয়ে আসছি, সব কিছু ধুয়ে নিয়ে এসে এখন হচ্ছে আমি সবগুলো গুছিয়ে রেখে দেব। এই তো ধুয়ে নিয়ে আসলাম সবগুলো। দেখা যায় রং পড়ে একদম নষ্ট হয়ে থাকে, দুই দিন পর পরে ক্লিন করতে হয় এগুলো।
তো আমার ওইদিকে সব কাজ শেষ করে তো আমি কিচেন রুমটাকেও হচ্ছে ক্লিন করে নিলাম। তো অফ ক্যামেরাতে ক্লিন করে নিয়েছি। তো এখন কিছু হচ্ছে শুকনা গ্রোসারি আইটেম শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো এখন আমি বয়মে ঢেলে নিব। তো ওর বাবাকে গুঁড়া দুধ আনতে বলছিলাম, বড় প্যাকেটের। ওর বাবা কী করেছে, পাঁচটা হচ্ছে এই যে ছোট প্যাকেট এনেছিল, তো আনার পর হচ্ছে চারটাই এমনি এমনি খাওয়া হয়ে গিয়েছে, তো একটাই ছিল, তো এটাই ঢেলে নিচ্ছি। আমার মেয়ে হচ্ছে গুঁড়া দুধ খেতে খুব পছন্দ করে, তো যখন এনেছিল দেখা যায় প্রতিদিন দুই একটা দুইটা করে খেতে খেতে শেষ হয়ে গেছে, তো একটাই ছিল এটাই ঢেলে নিলাম। তো এখন হলুদ শেষ হয়ে গেছে, হলুদের গুঁড়া, তো সেটাকেও ঢেলে নিচ্ছি। তো আমার এই মুহূর্তে যার ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কিছু বাসায় চিড়া ছিল, তো চিড়াগুলোকেও ঢেলে নিলাম। আর এই চিড়াগুলো খুবই মজার ছিল। এর আগে অনেকগুলো চিড়া এনেছিলাম, তো সেগুলো খেতে খুবই তিতা লাগতো, মানে খুবই বাজে ছিল। তো এইটা আবার খুবই মজার, মানে এমনি খালি খালি খেতেই অনেক ভালো লাগে। আর যদি পানি দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে খাওয়া যায় তো ওইটাও খুব খেতে ভালোই লাগে, খুবই মজা লাগে। এই তো আমার সব কিছু হচ্ছে ঢেলে নেওয়া হয়ে গেল। তো এখন যেখানকার জিনিস সেখানে রেখে দিব সবগুলো।
তো বাসার সব কাজ কমপ্লিট করে এই তো দুপুরে রান্না করতে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি হচ্ছে ডাউল দিয়ে লাউ দিয়ে রান্না করব আর হচ্ছে মাংস রান্না করব। তো এই তো লাউ কেটে নিয়েছি, এর মধ্যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে মসুর ডালটাকে দিয়ে দিলাম ধুয়ে। তো এখন হাফ চামচ হচ্ছে আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, তো স্বাদ মতো লবণ, হাফ চামচ হচ্ছে হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো এখন তেল দিয়ে দিলাম। তো দুইটা তেজপাতা দিয়ে তো এখন মাখিয়ে নিব। তো আমি আজকে মাখিয়ে রান্না করব। তো এই তো পরিমাপ অল্প করে পানি দিয়ে দিলাম, যেহেতু লাউ থেকে অনেক পানি উঠবে। এই তো ওইটাকে ওই তরকারিটা আমি চুলায় দিয়ে দিয়েছি। এদিকে আমার ভাত রান্না হয়ে গিয়েছে। এই তো প্রায় রান্না শেষের দিকে। তো এখন আমি লাউটাকে বাগার দিয়ে নিব, বাগার বা সোমবার যাই বলি না কেন। এই তো পরিমাপ করে তেল দিয়ে নিলাম। তো এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। তো এখন আমি অল্প করে জিরা দিয়ে দিব। এই তো জিরা দিয়ে ভালোভাবে ভেজে নিব এখন। তো আমার লাউ তরকারিটা হয়ে গিয়েছে। তো এইদিকে হচ্ছে আমি মুরগির মাংসটাকে অফ ক্যামেরাতেই ভালোভাবে কষিয়ে নিয়েছি। এটা রান্নার পুরোপুরি দেখালাম না। তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো তরকারিটা আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন সব খাবার আমি টেবিলে পরিবেশন করে দিলাম।
তো এখানে আমার জন্য আমার হাজব্যান্ডের জন্য বেড়ে নিলাম, আর মেয়েকেও আজকে আলাদা প্লেটে দিলাম। সে নিজেই বলতেছে যে আম্মু আমি আজকে একা একা খাবো, তো তার জন্য প্লেটে বেড়ে দিলাম। আমার মেয়ে হচ্ছে পা মানে মুরগির পা খেতে খুবই পছন্দ করে। ওটা একটু যে নরম নরম যে মাংসটা ওইটাকে ওইটাকে বলে জেলি জেলি মাংস। তো সে এই জেলি জেলি মাংসের জন্য সে আজকে নিজের হাত দিয়ে খাবে। সন্ধ্যায় হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে এই তো কিছু নাস্তা আইটেম নিয়ে আসছিল। তো এখানে ছিল হচ্ছে চিতই পিঠা, মুড়ি নিয়ে আসছিল। মুড়ি নিয়ে আসতে বলছিলাম আমি, মানে আমার বাসায় হচ্ছে গরুর মাংস ছিল, তো গরুর মাংস ঝোল দিয়ে আমার মুড়ি দিয়ে খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য মুড়ি নিয়ে আসতে বলছিলাম, আর সাথে কলা নিয়ে আসছিল। তো এখানে চিতই পিঠার সাথে চার পদের ভর্তা দিয়েছিল। তো এখানে হচ্ছে আলু ভর্তা আছে, ধনিয়া পাতা ভর্তা, চাপা শুটকি ভর্তা, আর একটা হচ্ছে সরিষা বাটা ভর্তা। তো চাপা শুটকি ভর্তাটা প্রচণ্ড ঝাল হয়েছিল আর খেতেও খুব মজা লাগছিল পিঠা দিয়ে। তো মেয়ের জন্য কেক নিয়ে আসছিল। আর এইদিকে কি করেছে, আমাকে আমার মেয়ে সবসময় দেখে যে খাবার একটু পরিবেশন ডেকোরেশন করি, তো সে তো আর জানে না যে কোন খাবার দিয়ে মানে কিভাবে ডেকোরেশন করতে হয়। সামনে যেটা পায় সেটা দিয়ে সে ডেকোরেশন করেছে। এই তো দেখেন মুড়ি দিয়ে পিঠার উপরও ছিটিয়ে দিয়েছে, ভর্তার উপরও ছিটিয়ে দিয়েছে, আবার এদিকে গরুর মাংসের উপরও ছিটিয়ে দিয়েছে। বলতেছে দেখো আম্মু, তোমার মতো আমিও খাবারকে খাবারগুলো পরিবেশন করে দিয়েছি। তো আজকের সম্পূর্ণ ব্লগটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটির যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো আজ তবে এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।